ভাইয়া, আমি একটু আপনাকে প্রশ্ন করবো। আমাদের সংস্থা থেকে 2023 সালে ওখানে আমরা একটি অভিযোগ আমাদের এখান থেকে অনুলিপি দিয়েছিলাম ওসির বরাবর। ওসি সাহেব উনি ওনাকে ডেকেছিলেন, সেখানে কি আপনি উপস্থিত ছিলেন?
না, সেখানে আমি উপস্থিত ছিলাম না।
আচ্ছা আচ্ছা।
আমাদেরকে আগে থেকে জানানো হয়নি।
আচ্ছা আচ্ছা।
আমি শুনছি পরে যে পুলিশ ওনার ওইখানে গিয়েছিল এবং পুলিশ ওনাকে ডেকে পাঠিয়েছিল, কিন্তু আমাদেরকে আসলে জানানো হয়নি।
জি জি।
আমরা তো ব্যস্ত থাকি, তো আমাদেরকে জানাইলে হয়তো আমরা ওইখানে গিয়ে উপস্থিত হতাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক সারা দেশব্যাপী নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত বোনদের পাশে গিয়ে আমাদের আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন আইনি সহায়তা দিয়ে থাকে। আমাদের সংস্থায় এক ঝাঁক আইনজীবীদের মাধ্যমে সেই নির্যাতিত মানুষের পাশে গিয়ে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি তাদের সহযোগিতায়, এবং আমরাও আপনাদের মাঠ পর্যায়ে এসে আমরা সেই ভুক্তভোগী ভাইদের পাশে গিয়ে আমরা সেই সহযোগিতা দেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আমাদের এক ভুক্তভোগী ভাই মোহাম্মদ সোয়াইব হোসাইন, ইস্কাটন ইশাকা শপিং কমপ্লেক্স 89/3 VIP road, Kakrail. তো আমরা এই ভাইয়ের কাছে এসেছি। ভাই দীর্ঘদিন যাবৎ উনি ভুক্তভোগী। তার কারণ একজন উনি যার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসেন তিনি মোহাম্মদ মাওলানা আবু ইউসুফ ফরহাদ। তিনি ঢাকা মোহাম্মদপুর থাকেন। তিনি বিভিন্ন সময়ে আমাদের এই সোয়াইব হোসাইন ভাইয়ের কাছ থেকে তিনি ব্যাংকের যে চেকের মাধ্যমে ইসলামপুর ব্রাঞ্চ ইউসুফি ব্যাংক, এখান থেকে উনি ব্ল্যাঙ্ক চেকের মাধ্যমে টাকার অঙ্ক লেখা আছে 8,09,000 টাকা উনি তার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে বিভিন্ন সময় ওয়ার্ল্ড ট্রেড নেটওয়ার্ক একটি ওনার ফ্যাব্রিক্সের ব্যবসা আছে, প্রতিষ্ঠান আছে, সেখান থেকে উনি বিভিন্ন ডেটে উনি বিভিন্ন সময় অনেক টাকার উনি ফ্যাব্রিক্স নিয়ে গেছেন, আরো বিভিন্ন মালামাল ওনার কাছ থেকে নিয়ে যান, এবং যেই ডেটগুলো উনি দিয়েছেন বিগত দিনে সেই ডেট অনুযায়ী উনি টাকা উনি এখন পর্যন্ত উনি দেননি। এবং উনি টাকা যখনই ওনার কাছে ফোন করে হয়তো ফোন ধরে, আবার ধরেন, আবার ধরার পরেও হয়তো তিনি বিভিন্ন ডেটের মাধ্যমে তিনি অ্যাভয়েড করে যাচ্ছেন। তো আমরা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত এই অন্যায়ের বিরুদ্ধে আমরা বাংলাদেশের যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, তাদের সহযোগিতায় আমরা সেই সহযোগিতা দিয়ে থাকি। তো ভুক্তভোগী ভাই সোয়াইব হোসেন ভাইয়ের কাছে জানতে চাইবো যে কত সাল থেকে আপনার কাছ থেকে উনি কি এভিডেন্সের মাধ্যমে আপনার কাছ থেকে এই মালগুলো নিয়ে গেছে সেই বিষয়ে একটু আপনি বলবেন প্লিজ।
হ্যাঁ, এই ভদ্রলোক আমার কিছু পার্টি আছে, যেহেতু আমি হোলসেল ব্যবসা করি, তো এই ভদ্রলোক আমার এক পার্টির মাধ্যমে, রুবেল নামে আমার মোহাম্মদপুরে এক পার্টির মাধ্যমে উনি সর্বপ্রথম আমার কাছে আসে 2020 সালে। তো 2020 সালে আসার পরে উনি বলে যে ভাই আমার এরকম ইসলামপুরে ফেব্রিক্সের ব্যবসা আছে, তো আপনি তো হোলসেল বিক্রি করেন, আপনার কাছ থেকে আমি কিছু মালামাল নিতে চাই। তো উনি আসার পরে আমি বললাম যে এরকম আমরা তো আননোন কোনো পার্টিকে এইভাবে বাকি দেই না, তো আপনি আসলে নগদ নিতে হবে আমার কাছ থেকে। তো উনি এরপরে চলে যান, এরপরে আবার আসেন। আবার আসার পরে বলে ভাই আমাদের ব্যবসা ভালো, আমার ইসলামপুরের দোকান অনেকদিন থেকে, আমার বাবা ওইখানে ব্যবসা করতেন, আমি এখন ওই বাবার প্রতিষ্ঠান ধরে ওইখানে ব্যবসা করছি, তো আপনি আমাকে দেন, প্রতারিত হবেন না। তো এই ভদ্রলোকের মোহাম্মদপুরে দুইটা বাড়িও আছে, দেওয়ার মতো তার সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে। আমি মনে মনে করলাম যে মোহাম্মদপুরে বাড়ি আছে, ইসলামপুরে দোকান আছে, মৌলানা মানুষ, মুখে দাড়ি টাড়ি আছে, দিনদার। তো প্রথমেই আমার পার্টি বললো যে না দিতে পারেন, রিলায়েবল লোক আছে, আপনার টাকা এদিক ওদিক হবে না। তো 2020 সালে ওনাকে আমি 14 লাখ এট আ টাইম 14 লাখ টাকার মাল দিয়ে দিই। তো ওই সময় উনি সামান্য 2-3 লাখ টাকা আমাকে দিয়ে বললো যে আমি টাইম টু টাইম আপনাকে দিচ্ছি। তো এই নেওয়ার পরে 2-3 বার উনি ওনার কমিটমেন্ট মতো 1-2 বার টাকা দিয়ে এরপরে আর উনি আমাকে আজকে 2020 সাল থেকে এই যে 25 সাল, 5 বছরের মধ্যে আর কোনো টাকা পয়সা উনি দেন না। উনি ওই সময় একটা চেক দিয়ে যান, বললো যে এই চেকটা আমি খুব তাড়াতাড়ি আপনাকে অনার করে দেবো, 8,09,000 টাকার একটা চেক। তো ওই চেকটা উনি এই পর্যন্ত আর কোনোদিন অনার করেন নাই। তো এই পর্যন্ত এই বিভিন্ন সময় গিয়ে এনে গিয়ে এনে এখনো আমরা কত টাকা পাবো?
3,40,000 মতো প্রায়।
3,40,000 টাকা এখন ওনার কাছে আমরা এই পাই। এবং বিভিন্ন সময় উনি হুমকি দামকি, ভাই আপনি টাকা উঠাইতে পারলে উঠাই নিয়েন, আমি দিব না, পারলে আমার কাছে আদায় করে নিয়েন। বিভিন্ন সময় হুমকি দামকি এটা সেটা উনি দিয়ে আসছে বরাবরই। আর ফোন কোনো সময় 100 বার ফোন করলে ফোন ধরে না, আবার কোনো সময় ফোন ধরলে বলে আপনারা তো বলছি আপনি আইসা পারলে টাকা উঠাই নিয়েন। এই এখন আমার
আচ্ছা ভাইয়া, আমি একটু আপনাকে প্রশ্ন করবো। আমাদের সংস্থা থেকে 2023 সালে ওখানে আমরা একটি অভিযোগ আমাদের এখান থেকে অনুলিপি দিয়েছিলাম ওসির বরাবর। ওসি সাহেব উনি ওনাকে ডেকেছিলেন, সেখানে কি আপনি উপস্থিত ছিলেন?
না, সেখানে আমি উপস্থিত ছিলাম না, আমাদেরকে আগে থেকে জানানো হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, জি
আমি শুনছি পরে যে পুলিশ ওনার ওইখানে গিয়েছিল এবং পুলিশ ওনাকে ডেকে পাঠিয়েছিল, কিন্তু আমাদেরকে আসলে জানানো হয়নি।
জি।
আমরা তো ব্যস্ত থাকি, তো আমাদেরকে জানাইলে হয়তো আমরা ওইখানে গিয়ে উপস্থিত হতাম, অথবা উনি আমরা জানি না।
ও ধন্যবাদ। তো আসলে অনেক এভিডেন্স আছে, সেই এভিডেন্স ভিত্তিতে যদি আমরা কথা বলি, অনেক অনেক সময়ের দরকার। সেক্ষেত্রে আমরা পরবর্তী যে স্টেপগুলো আছে, পরবর্তী যে ধাপ আছে, যে পর্বগুলো আছে, তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমরা অ্যাটলিস্ট ভাইয়ের কাছে আসি, তিনি একটি লিখিতভাবে আমাদের সংস্থার বরাবর একটি অভিযোগ দায়ের করবেন এবং আমরা অন রেকর্ডে একটি অভিযোগ আমরা নিয়েছি, আপনারা দেখছেন। তো আমি একটু আসলে আমার সাথে যারা আসছে আমি একটু পরিচয় করাই নি। আমাদের অত্র সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের সম্মানিত কোঅর্ডিনেটর, অডিট অফিসার জনাব মিজান সাহেব আছেন। উনি বেসিক্যালি একজন ভালো ব্যাংকার, উনি চাকরি করেন, একটি ব্যাংকে জব করেন। এবং আমার সাথে উপস্থিত আছেন এখানকার যিনি ভুক্তভোগী,
ওয়ার্ল্ড ট্রেডের প্রোপাইটার আমি।
ওয়ার্ল্ড ট্রেডের প্রোপাইটার মাওলানা, হ্যাঁ, মাওলানা সোহাইব হোসাইন এবং আরো উপস্থিত আছেন মিজান ভাই, ম্যানেজার সাহেব এবং আমার খুবই কাছের এবং বিশ্বস্ত একজন ভাই।
সোহাইব হোসাইন, আমাদের ম্যানেজার ইমরান।
এবং আমার সাথে উপস্থিত আছেন অত্র সংস্থার সম্মানিত পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেবকে আমি অনুরোধ করবো এই বিষয়ে কিছু কথা বলার জন্য। খুবই
সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এবং রাষ্ট্রের যারা অভিভাবক আছেন, আমি তাদের কাছে একটা অনুরোধ করব যে এই ভুক্তভোগী ভাই পূর্বে আমাদের এখানে অনেকবার যোগাযোগ করেছেন, অনেক চেষ্টার পরে আমরা অবশ্য এসেছি। তো এখন আমরা চাচ্ছি যে সে একজন নিরীহ মানুষ এবং সে একজন আলেম মানুষ, আর তার এই ব্যবসা প্রতিষ্ঠানকে কলুষিত করার জন্য এবং তাকে অর্থনৈতিকভাবে হ্যাসেলে ফেলার জন্য এই যে ভাই তার এই অবস্থান সৃষ্টি করছে। তো আমরা রাষ্ট্রের যারা সর্বমহলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা সর্বোচ্চ দিয়ে এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমরা যেই বিষয়টা নিয়ে আসছি আপনারা হয়তো দেখছেন। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে কেটিপি মৃধা আইনের দুয়ার, সেই চ্যানেলগুলো আপনারা ফলো করবেন। এবং আমার ফেসবুক পেজ আছে কামাল পারভেজ মুরাদ, সেখানে আপনারা আমাকে দেখতে পাবেন। এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় আমরা বিশেষ করে রাষ্ট্রের যারা নীতি নির্ধারক যারা আছেন তাদের কাছে আমার আকুল আবেদন যে এই ভুক্তভোগী ভাই একজন আলেম মানুষ, একজন খুবই সহজ মানুষ, এই জমানায় এই ভেসে থাকা খুবই ডিফিকাল্ট, তারপরও অনেক ভালো মানুষ ছাড়া আসলে এইভাবে থাকতে পারেন না। তো আমি ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ভাই হয়তো ওরকম অনেক ক্রিটিক্যাল না, খুব সহজ সরল বিদায় এই যে প্রতারক চক্র, উনি আমি বলবো মনে করি যে উনি একজন প্রতারক, উনি ওনার কাছ থেকে উনি আসলে প্রতারণা'র শিকার হয়েছেন। তো রাষ্ট্রের যারা প্রশাসন আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ যে আপনারা সবসময় আমাদেরকে এবং ভুক্তভোগী যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষগুলো আছে তাদেরকে আপনারা আইনি সহায়তা দিয়ে থাকেন। আমি বিশ্বাস করি আপনারা এই ভাইকেও সেই আইনি সহায়তা দিবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভাই যেন তার ন্যায্য যে বিচার তিনি যেন পেতে পারেন, সেই জন্য সবাই দোয়া করবেন। তো সবাইকেই শুভেচ্ছা জানিয়ে এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমি আমার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।